ভগবানের কাছে এমন একটা বউ চাইছিলাম যে সে যেন সঠিক হয়। হ্যাঁ, আর এখন এমন বউ পাইছি সবসময় সেই সঠিক আর আমি ভুল।
কই গো বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
গো তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
এই কি হয়েছে তোমার? ফ্যানের নিচে বসে ঘামতেছো কেন? কাছে আসো মুছে দেই।
কতবার বলছি গরম সহ্য করতে পারিনি, একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি বুঝি না মেয়েদের এত গরম লাগে কেন? তুমি কাছে থাকলে আমার তো এক ফোঁটা গরম লাগে না।
আমারে পাইলে তো দুই মিনিটের ভিতর তোমার মাথা ঠান্ডা হয়ে যায়, আমার মাথা তো ঠান্ডা হয় না, তাই গরম বেশি লাগে।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি তুই আমারে তাবিজ করছিলি?
চুল খোলা থাকে আমার, আর গরম লাগে আমার চোদ্দ গোষ্ঠীর।
বাপের বাড়ি যাইও না,
তোমার কথা মানবো না।
বোনের বাড়ি যাইও না,
কেন যাবো না বলো না।
বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায় বাড়ি।
কই গো বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
গো তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
হাট, এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না।
কই গো বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
গো তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
কারেন্ট বিল নিতে আসবি না? আসিস।
আমার কোন জিনিসগুলো তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
তোমার সঙ্গে জুড়ে থাকা সব জিনিসই আমার ভালো লাগে।
যেমন?
এই যেমন ধরো তোমার বোন তনুশ্রী, তারপর তোমার পিসির মেয়ে পিয়া, তারপর তোমার মাসির মেয়ে পূজা, সবাইকে আমার ভালো লাগে।
তা সবই তো বললে, তা পাশের বাড়ি কাকুলির বৌদির কথা তো বললে না।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ। এই টুম্পা, আমি বেরোয় গেলাম, দরজা ভালো করে আটকায় রাখো।
এক মিনিট দাঁড়াও, তোমার জন্য দরগা থেকে একটা তাবিজ আনছি, তাবিজটা তোমার সাথে রাখো।
আমি কি বিছনায় প্রস্রাব করি নাকি যে আমার জন্য তুমি তাবিজ আনছো?
বাজে কথা বলো না তো, এই তাবিজ যতক্ষণ তোমার সাথে থাকবে তোমার ধারে কাছে কোনো অশুভ শক্তি আসতে পারবে না।
বলো কি তাই নাকি? আচ্ছা, আমার ছাড়া তুমি একা একা থাকতে পারবা তো?
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট।
ভগবানের কাছে এমন একটা বউ চাইছিলাম যে সে যেন সঠিক হয়, হ্যাঁ, আর এখন এমন বউ পাইছি সবসময় সেই সঠিক আর আমি ভুল।
কি হয়েছে তোমার?
আর বলো না, কালকে আধার কার্ড বানাতে গেছিলাম, ওরা বলছে মোবাইল নাম্বার লাগবে।
হ্যাঁ তা মোবাইল নাম্বার দিয়ে দিতে কি হয়েছে তাই?
আরে আমার কাছে তো কোনো মোবাইল নাম্বার নেই।
তা একটা সিম তুলে নিলেই তো হয়।
সিম কার্ডও তুলতে গেছিলাম, ওরা বলছে আবার আধার কার্ড লাগবে।
জানো তো মাম্মাম, আমার খুব উকিল হওয়ার ইচ্ছা ছিল।
ইচ্ছা তো করবেই, লোকের ব্যাপারে তুমি নাক গলাতে ভালোই পারো। কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
এই স্নেহা, তুমি আমারে পছন্দ করো?
না। তুমি তো আমায় জিজ্ঞেস করলে না যে আমি তোমাকে ভালোবাসি কিনা।
সত্যি তুমি আমারে ভালোবাসো?
না।
তাই চলে যাও না এখন আমার জীবন থেকে।
আমি তো তোমার সাথে একশো বছর বাঁচতে চাই।
সত্যি তাই?
না। তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
আমি যেটা বলবো তুমিও সেটাই বলবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, কি বলবে বলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি।
আমি তোমাকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি।
আমি তোমাকে এতগুলো ভালোবাসি।
আমি তোমাকে এতগুলো ভালোবাসি।
আমি এখনই তোমাকে দশ হাজার টাকা দিয়ে দিব।
আমি এখনই ধর দশ হাজার টাকা নেওয়ার ধান্দা।
কই গো, বলছি আমার না লিপস্টিক শেষ হয়ে গেছে, বাজার থেকে একটা লিপস্টিক কিনে এনে দাও।
আরে এ কি বলছো, কতদিন আগেই তো তোমাকে লিপস্টিক এনে দিলাম, কত লিপস্টিক লাগে তোমার?
তা আমাকে বকছো কেন, সব লিপস্টিক তো তুমিই খাও।
বল কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আচ্ছা বৌদি, মনে করো আমার একটা মেয়েকে খুব পছন্দ হলো।
মনে করলাম।
আর মেয়েটারও আমাকে পছন্দ হলো।
এটা মানতে পারলাম না, কারণ তোমার যা সিয়ারার হাল।
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
ভাবি, শুনলাম ভাই নাকি কুরবানির জন্য এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে আইছে।
অরুণ ভাই আর বইলেন না, বলদা বেডারে কিনতে কইছি একটা আইরে গরু, কিনে নিয়ে আইছে একটা দামড়া গরু।
আরে ভাবি, আপনি জানেন তো ভাই একটু সরল সোজা, তার একটু শিখিয়ে দিতেন কোনটা আইরে গরু আর কোনটা দামড়া গরু।
অরুণ ভাই বারবার বলছি গরু কেনার সময় লেজ জাগাইয়া পাওয়ার ব্যাংক দেখে তারপরে কিনবা।
এই কই তুমি, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যে মাছ আর মাংস কিনে নিয়ে আসো।
মাছ মাংস কিনে অযথা কেন টাকা নষ্ট করবা, চার পাঁচ দিন ডাল ভাতি খাও।
দেখো সাসরামির একটা লিমিট আছে, চার পাঁচ দিন ডাল ভাত খাবো কেন?
আরে বোকা, চার পাঁচ দিন পর তো কোরবানি, তোমার বাপের বাড়ি যেয়ে কবজি ডুবাই গোশ খাবো। ভাবি কোথায় আপনি, তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
ছি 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 ছি, যেখানে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনাদের লজ্জা করে না?
এগুলো কি বলেন ভাবি, লজ্জা পাবো কেন? লজ্জা তো নারীর ভূষণ।
জানেন, এই কাণ্ড যদি আমেরিকায় করতেন না তাহলে পুলিশ ধরতো।
কি করবো ভাবি, এটা তো বাংলাদেশ, এখানে নিজেরটা নিজেরই ধরে নিতে হয়।
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি, ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝ রাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
আজকে প্রমাণিত হইলো তোমার বংশটাই হলো পাগলের বংশ।
একটা বাজে কথা বলবা না, কিভাবে প্রমাণিত হইলো আমরা পাগলের বংশ?
তোমার বোন রে নিয়ে গেছে আম পাড়তে, লিসু লিসু কই এসিল্লাচ্ছে।
তার আগে বলো তোমারে লুঙ্গি পরে আম গাছে উঠতে কইছে কিডা?
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।